ঘুমানোর আগে ছয়টি কাজ কখনো করা যাবে না। যেই বান্দা ঘুমানোর আগে ছয়টি কাজ করবে, ওই বান্দা বিপদের মধ্যে পড়ে যাবে। ঘুমানোর আগে কখনো ছয়টি কাজ আপনারা করবেন না। ছয়টি কাজ থেকে আপনারা দূরে থাকবেন। ছয়টি কাজ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে ঘুমানোর আগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দা ঘুমানোর আগে ছয়টি কাজ থেকে দূরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সংসারে আল্লাহ বরকত দান করবে, ওই বান্দার সর্বপ্রকার বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এক নাম্বার হলো, আপনি যখন ঘুমাইবেন, ঘুমানো আপনি যখন রাতের বেলা আপনি ঘুমাইবেন, খুবই দ্রুত আপনি ঘুমাইবেন, অর্থাৎ এশার নামাজ জামাতে আদায় করার পর সঙ্গে সঙ্গে আপনি ঘুমায়া যাইবেন। খাবার খেয়ে সঙ্গে সঙ্গে আপনি ঘুমায়া যাইবেন, আর দেরি করবেন না। ঘুমানোর আগে আপনি অতি দ্রুত এশার নামাজ আদায় করে দ্রুত ঘুমায়া যাইবেন, কারণ মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এশার নামাজ আদায় করার পর অতি দ্রুত ঘুমায়া যাইতেন এবং ফজরের অনেক আগে আল্লাহ রসুল উঠে যাইতেন তাহাজ্জুদের জন্য। এজন্য আপনি আগে আগে ঘুমাইবেন এবং ফজরের অনেক আগে আপনি উঠবেন, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন। রাতে যদি আপনি দেরি করে যদি আপনি ঘুমান, তাহলে আট ধরনের ক্ষতি আপনি সম্মুখীন হবেন, আট ধরনের ক্ষতি আপনার হবে। এক নাম্বার হলো উচ্চ রক্তচাপ আপনার হবে, দুই নাম্বার হলো ওজন বেড়ে যাবে, তিন নাম্বার হলো ব্রেনের পাওয়ার কমে যাবে, চার নাম্বার হলো আয়ু কমে যাবে, পাঁচ নাম্বার হলো মানসিক অবসাদ ঘটবে, ছয় নাম্বার হলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাবে, সাত নাম্বার হলো ত্বকের সৌন্দর্য কমে যাবে, অর্থাৎ চেহারার সৌন্দর্য আপনার কমে যাবে যদি আপনি রাতে দেরি করে ঘুমান। আট নাম্বার হলো হার্টের মারাত্মক ক্ষতি হবে। এই আট প্রকারের ক্ষতি আপনার সর্বদা হবে যদি আপনি রাতে যদি দেরি করে ঘুমান। দুই নাম্বার হলো একা একই ঘরে ঘুমানো যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি একা একই ঘরের মধ্যে ঘুমাবেন না। তিন নাম্বার হলো খোলা ময়দানে আপনি ঘুমাইবেন না, অর্থাৎ ছাদেও আপনি খোলা ময়দানে আপনি ঘুমাইবেন না, তাহলে মারাত্মক বিপদে আপনি পড়ে যাবেন। চার নাম্বার হলো ঘুমানোর আগে আপনি যে খাবার, যে খাবারের পাত্র রয়েছে, এই খাবারের পাত্রগুলি আপনি খোলা রাখবেন না। খাবারের পাত্রগুলি ঢেকে এরপরে আপনাকে ঘুমাইতে হবে। কারণ খাবারের পাত্র যখন আপনি খোলা রাখবেন, ওই খাবারের মধ্যে বিষাক্ত পোকা পড়তে পারে, ইঁদুর পড়তে পারে, ইঁদুর মুখ দিতে পারে, টিকটিকি মুখ দিতে পারে। এরে আল্লাহর বান্দা, তাদের জীবাণু ওই খাবারের মধ্যে পড়ে যাবে। যেই জীবাণু যখন ওই খাবারের মধ্যে পড়ে যাবে, ওই খাবারটা যখন আপনি খাবেন, আপনি মারাত্মক অসুস্থ হয়ে যাবেন। এজন্য ঘুমানোর আগে খাবারের পাত্রগুলি সুন্দর করে ঢেকে এরপরে আপনি ঘুমাইবেন। পাঁচ নাম্বার হলো, ঘরের দরওয়াজা আপনি খোলা রাখবেন না। ঘুমানোর সময় ঘরের দরওয়াজা বন্ধ করে আপনি ঘুমাইবেন। কারণ ঘরের দরওয়াজা যদি আপনি খোলা রাখেন, তাহলে আপনার ঘরের মধ্যে চোর প্রবেশ করবে, আপনার অনেক ক্ষতি হবে, অনেক বিপদের সম্মুখীন আপনি হবেন। ছয় নাম্বার হলো, ঘুমানোর সময় আপনি আলোটা নিভা দিয়া ঘুমাইবেন, আলো জ্বালায় আপনি ঘুমাইবেন না। যদি আলোটা নিভা দিয়ে আপনি ঘুমান, আপনি পর্যাপ্ত ঘুমাইতে পারবেন। যখন আলোটা আপনি জ্বালায় যখন ঘুমাইবেন, পর্যাপ্ত আপনার ঘুম হবে না। এজন্য এই ছয়টি কাজ আপনাকে ঘুমের আগে সর্বদা করতে হবে। ঘুমের আগে এই ছয়টি কাজ আপনাকে লক্ষ্য রাখতে হবে। ঘুমানোর আগে ছয়টি কাজ যদি আপনি করে ঘুমান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমের মধ্যেও নেকি দান করবেন। এবং ঘুমানোর সময় আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, ওযু করে আপনারা ঘুমাইবেন, কোরআনের কিছু আয়াত পাঠ করবেন, এরপরে আপনি ঘুমাইবেন, দেখবেন আপনার ঘুমের মধ্যেও আল্লাহ নেকি দান করবে। এই ঘুমানোর আগে যে ছয়টি কাজের কথা বললাম, এই ছয়টি কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। এই ছয়টি কাজ আমরা যদি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘুমের মধ্যে থেকে বরকত উঠায় নিবে এবং এই ঘুমটা আপনার তৃপ্তি মতো ঘুম হবে না। এজন্য এই ছয়টি কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।